কোন কোন খাবারের মধ্যে ক্যালসিয়াম বেশি পাওয়া যায় সেটা নিয়ে আলোচনা করব। সবাই মোটামুটি জানেন যে দুধ বা দুধের যে প্রোডাক্টগুলো, দুগ্ধজাত প্রোডাক্টগুলোর মধ্যে ক্যালসিয়াম থাকে, কিন্তু এটা ছাড়া কোন কোন খাবারগুলো ওই ক্যালসিয়াম বেশি পাওয়া যায় সেটা নিয়ে আজকে আলোচনা করব। আর যখন ক্যালসিয়ামের কথা আসে, প্রথমেই আমাদের মাথায় আসে ক্যালসিয়াম আমাদের হাড় বা বোনস তৈরি করতে বা তার নর্মাল ফাংশন বজায় রাখতে সাহায্য করে, বা যখন হাড় বা বোনসের বিভিন্ন অসুখ হয় তখন আমরা ক্যালসিয়াম পেশেন্টদের দিয়ে থাকি। কিন্তু শুধু কি হাড় বা বোনসের জন্য ক্যালসিয়াম দরকার? না, এছাড়াও আমাদের দাঁত, আমাদের শরীরে যে মাংসপেশিগুলো আছে, আমাদের হার্ট বা হৃৎপিণ্ড যেটা, আমাদের নার্ভগুলোর নর্মাল ফাংশনের জন্য কিন্তু আমাদের ক্যালসিয়ামের দরকার হয়। ফলে মোরলেস প্রায় পুরো শরীরের কিন্তু নর্মাল ফাংশন বজায় রাখার জন্য ক্যালসিয়ামের দরকার আমাদের। যদি ক্যালসিয়ামের অভাব হয়, আমরা কিন্তু হাড়ের বিভিন্ন অসুখ পেয়ে থাকি, অস্টিওপোরোসিস থেকে বিভিন্ন অসুখ হয়, আমাদের নার্ভ বা মাংসপেশিগুলো দুর্বল হয়, ব্যথা করতে পারে। এছাড়া আমাদের শরীরে লেথার্জি, উইকনেস তৈরি হয়, দাঁতে বিভিন্ন সিমটম পাওয়া যায়, দাঁতগুলো ক্ষয়ে যায়, ডেন্টাল ক্যারিজ তৈরি হয়। এছাড়া নখ, অনেক সময় আমরা দেখি যে নখগুলো ভেঙে যাচ্ছে, নখের মধ্যে সাদা সাদা ছোপ দেখা দেয়, এই ছোপগুলো অনেক সময় স্কিনেও দেখা দিতে পারে। তো এরকম বিভিন্ন আমরা সিমটম পেয়ে থাকি। আর আমাদের শরীরে 99% ক্যালসিয়াম কিন্তু আমাদের হাড় এবং দাঁতের মধ্যেই পাওয়া যায়, আর 1% ক্যালসিয়াম সারা শরীরে অন্য জায়গাগুলো পাওয়া যায়। এবারে কোনো কারণে যদি আমাদের শরীরে এই 1%-এর ঘাটতি তৈরি হয়, তখন কিন্তু আমাদের দাঁত বা হাড়ের কিন্তু থেকে মানে ক্যালসিয়ামটা আমাদের শরীর নিতে থাকে, ফলে এই হাড় বা দাঁতের বিভিন্ন অসুখ তৈরি হয় তখন ক্যালসিয়ামের অভাবে, এবং এটা সবার প্রথম আমাদের কাছে পেশেন্টরা নিয়ে আসে। তো মোরলেস একজন অ্যাডাল্ট পারসন পার ডে প্রায় 1000 মিলিগ্রাম ক্যালসিয়ামের দরকার হয়। এবার এই ক্যালসিয়ামের উৎস, আগেও আমি বললাম যে ক্যালসিয়ামের উৎস বা কোথা থেকে আমরা ক্যালসিয়াম পাবো, সেটা যখন আমাদের মাথায় আসে, সবার আগে আমাদের দুধ বা দুগ্ধজাত প্রোডাক্টগুলোর কথা আসে, ছানা, দই, এইসব জিনিসগুলোর কথা আসে। হ্যাঁ, এগুলো থেকে অনেকটাই ক্যালসিয়াম পাওয়া যায়। কিন্তু অনেক সময় কি হয়, বর্তমান যুগে মানে বেশিরভাগ ক্ষেত্রে এই দুধগুলো ভেজাল দেয়া থাকে। একেবারে খাঁটি দুধ পাওয়াটা কিন্তু এখনকার যুগে মুশকিল। আর যে প্যাকেটজাত দুধগুলো আমরা পেয়ে থাকি, বেশিরভাগ ক্ষেত্রে ওগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন প্রিজারভেটিভস থাকে, বিভিন্ন কেমিক্যাল থাকে, যেগুলো কিন্তু উল্টে ক্যালসিয়ামের অ্যাবজর্পশানে কিন্তু বাধা দেয় এবং কিন্তু আমাদের অন্যান্য অসুখও তৈরি করে। এছাড়া আমরা কিছু পেশেন্টদের ক্ষেত্রে পাই যাদের ক্ষেত্রে ল্যাকটোজ ইনটলারেন্স থাকে, মানে কি দুধ বা দুগ্ধজাত বিভিন্ন প্রোডাক্টগুলো ওরা কিন্তু শরীরে নিতে পারে না, হজমে গণ্ডগোল হতে পারে, অন্যান্য সমস্যা হয়। তো সেসব পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু তাদের অন্যান্য দুধ ছাড়া অন্যান্য সোর্সের উপর নির্ভর করতে হয় ক্যালসিয়ামের জন্য। কিছু পেশেন্টের ক্ষেত্রে কি হয়, ক্যালসিয়ামের খাবারের মধ্যে ঘাটতি হতে পারে। কিছু পেশেন্টের ক্যালসিয়াম ঠিকঠাক খাচ্ছে কিন্তু অ্যাবজর্পশানে বা ক্যালসিয়ামটা সঠিকভাবে শোষিত হচ্ছে না বডির মধ্যে। তো দুধ ছাড়া যে প্রোডাক্টগুলো আমরা বলি যেগুলোর মধ্যে খুব বেশি ক্যালসিয়াম থাকে, তার মধ্যে যেমন আমরা সজনে শাকের কথা বলতে পারি, যেখানে 100 ml দুধের মধ্যে প্রায় 110 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু 100 গ্রাম সজনে শাকের মধ্যে প্রায় 1443 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। একই রকম 100 গ্রাম 100 ml দুধের মধ্যে যে ক্যালসিয়ামটা পাওয়া যায়, প্রায় 2 চামচ পোস্তর মধ্যে আমরা সেই একই রকম ক্যালসিয়াম পাই। ফলে সজনে শাক, পোস্ত এগুলো কিন্তু খুব বেশি ক্যালসিয়াম পাওয়া যায় এগুলোর মধ্যে। এছাড়া তিলের কথা আমরা বলতে পারি, বিশেষ করে যেটা আমরা সাদা তিলটা ব্যবহার করি, প্রায় 100 গ্রাম তিলের মধ্যে প্রায় 983 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়া সোয়াবিন যেটা আমরা খাই, সেটা সোয়াবিন বড়ি হতে পারে বা এমনি সোয়াবিন হতে পারে, প্রায় 100 গ্রাম সোয়াবিনের মধ্যে 277 মিলিগ্রাম কিন্তু ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়া আমরা যেটা আমন্ড বা কাঠবাদাম বা ছোলা, রাজমা এরকম টাইপের যে জিনিসগুলো খাই, এগুলোর মধ্যে কিন্তু খুব বেশি mineral, protein, omega-3 fatty acid, সঙ্গে ক্যালসিয়ামও কিন্তু খুব বেশি পরিমাণে আমরা পেয়ে থাকি। এছাড়া আমরা চিয়া সিডের কথা বলতে পারি, এর মধ্যে অনেক ক্যালসিয়াম পাওয়া যায়। যেরকম সজনে শাকের কথা বললাম, সেরকম কিন্তু পালং শাক বা লাল শাক বা কচু শাক বা সর্ষে শাক, বা মেথি শাক বা এইসব যে শাকগুলো বিশেষ করে বললাম, তো এগুলোর মধ্যেও কিন্তু ক্যালসিয়াম অনেক বেশি পরিমাণ থাকে। সবজির মধ্যে আমরা পেঁপে, কচু, ঢ্যাঁড়স এগুলোর মধ্যেও কিন্তু অনেক ক্যালসিয়াম পেয়ে থাকি। এছাড়া খেজুর বা কিশমিশ বা কিউই, কমলা লেবু, পাতিলেবু, ডুমুর, কলা, ব্রকলি, বাঁধাকপি এগুলোর মধ্যেও কিন্তু অনেক বেশি আমরা ক্যালসিয়াম পেয়ে থাকি। আর মাছের কথা বলতে গেলে আমরা যে চুনো মাছ ব্যবহার করি, চুনো মাছের মধ্যে এবং বিশেষ করে শুটকি মাছের মধ্যে অনেক বেশি ক্যালসিয়াম পাওয়া যায়। কারণ হচ্ছে এই মাছগুলো যখন নেওয়া হয় তো বেশিরভাগ ক্ষেত্রে মাছের যে কাঁটা থাকে, কাঁটাটাকেও কিন্তু মানুষ খায়, আর ওই কাঁটার মধ্যে কিন্তু অনেক calcium, potassium, sodium, omega-3 fatty acid, বিভিন্ন ভিটামিন, মিনারেলও কিন্তু ওর সঙ্গে আমরা পেয়ে থাকি। এছাড়া মুসুর ডাল, ডিম, স্ট্রবেরি এগুলোর মধ্যেও কিন্তু ক্যালসিয়াম পেয়ে থাকি। ফলে যে পেশেন্টদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুধের প্রোডাক্টে সমস্যা হচ্ছে, তারা কিন্তু এই খাবারগুলোকে নিতে হবে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে হবে। না হলে কিন্তু ক্যালসিয়ামের অভাবে বিভিন্ন রকম অসুখ তৈরি হয়। তবে অনেকে ভাবেন যে ক্যালসিয়াম ট্যাবলেট সাপ্লিমেন্ট হিসাবে খেয়ে থাকে কন্টিনিউয়াস, তবে এটা কিন্তু ঠিক নয়। যখন কারোর ইমার্জেন্সি কোনো সমস্যা হয়েছে বা কোনো অসুখ বিসুখ হয়েছে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি ক্যালসিয়াম বা ভিটামিন D3 এরকম টাইপের কোনো ট্যাবলেট খেলেন, সেটা ঠিক আছে, কিন্তু সেটার নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত খাবেন ডাক্তারবাবুর কনসালটেশন। নিজে থেকে কন্টিনিউয়াস ক্যালসিয়ামের ট্যাবলেট খেলে কিন্তু শারীরিক অন্যান্য অসুখ বিসুখও তৈরি হবে, ফলে সেদিকে সতর্ক থাকতে হবে। Thank you.